Saif Ali Khan ও kareena kapoor গত ১৩ বছর ধরে একসঙ্গে আছেন। দুজনেই তাদের সন্তানদের নিয়ে সুখী জীবনযাপন করছেন। কিন্তু এরই মধ্যে তারকাদের বিচ্ছেদের খবর নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। বিচ্ছেদের জল্পনার মধ্যে সম্প্রতি এক জ্যোতিষী ভবিষ্যদ্বাণী করেছে যে আগামী দেড় বছরের মধ্যে তাদের সম্পর্ক ভেঙে যেতে পারে। আইফা অ্যাওয়ার্ডসে কারিনা কাপুরকে shahid kapoor জড়িয়ে ধরতে দেখা যাওয়ার পরই জ্যোতিষীর এই দাবিটি প্রকাশ্যে এসেছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে জ্যোতিষী সুশীল সাইফ কারিনার সম্পর্কে একটি চমকপ্রদ দাবি করেছেন। এক সাক্ষাৎকারে তিনি এই চাঞ্চল্যকর ভবিষ্যদ্বাণী করেন। জ্যোতিষী বলেছেন, ২০১০ সালে আমি বলেছিলাম এই বিয়ে বেশিদিন টিকবে না। সাইফ এবং কারিনার মধ্যে পারিবারিক বিরোধ বাড়ছে এবং আগামী দেড় বছরের মধ্যে তাদের বিবাহ বিচ্ছেদ হতে পারে। তবে দুই তারকা এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি। সাইফ কারিনার বিবাহ বিচ্ছেদের আলোচনার কারণে ভক্তরা চিন্তিত হয়ে পড়েছেন। তাদের সম্পর্কের মধ্যে টানাপোড়েন আছে কিনা তা এখনও স্পষ্ট নয়। তবে এই ভবিষ্যদ্বাণী নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ বলছেন যে জ্যোতিষীর দাবি ভুল, আবার কেউ কেউ মনে করেন এমনটাও হতে পারে। উল্লেখ্য, দিন কয়েক আগে সাইফ আলী খানের বাড়িতে ঢুকে এক অজ্ঞাত ব্যক্তি তার উপর তুমুল আক্রমণ করে। তড়িঘড়ি করে সাইফকে একটি হাসপাতালে ভর্তি করা হয় এবং মেরুদণ্ডের ক্ষত এতটাই বেশি ছিল যে তড়িঘড়ি অপারেশন করা হয়। তবে বর্তমানে তিনি এখন ভালো আছেন।